মেয়েদের অনেকগুলো টি-শার্ট চলে এসেছে, আমি সাইজগুলো মেনশন করে দিব। যার যে সাইজ প্রয়োজন স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে একেবারে অর্ডারটি প্লেস করতে হবে। ডেলিভারি ম্যান আপনার বাসায় টি শার্টগুলো নিয়ে গেলে আপনি অবশ্যই ট্রায়াল দিয়ে আপনার যদি হয় রেখে দিবেন, রেখে দিয়ে অবশ্যই আপনি টাকাটা পেমেন্ট করে দিবেন। এবং ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমি সাইজগুলো মেনশন করে দেবো। হ্যাঁ, এটা হচ্ছে এম সাইজটা আছে, বডি আসবে 34, 36, 38 পর্যন্ত। হ্যাঁ, এম সাইজটা তিনটা সাইজ কভার করবে। হ্যাঁ, খুবই ভালো মানের টি-শার্ট, এক পিস নিলে হচ্ছে 400 টাকা এবং 4 পিস একসাথে অর্ডার করলে হচ্ছে 1250 টাকা। প্লাস ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা আমাদের এই প্রোডাক্টগুলো পাঠাচ্ছি, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক, এটা সাইজটা থাকবে এম সাইজ, আপনার হবে 34, 36, 38, 34, 36, 38 পর্যন্ত এটা কভার করবে। যার এগুলো লাগে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে একেবারে অর্ডারটি প্লেস করতে হবে। ক্লাস 7, 8, 9 এটা কভার করবে। হ্যাঁ, এটাও থাকছে এম সাইজ, খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে। হ্যাঁ, 34, 36, 38 পর্যন্ত সাইজটা মেনশন করে দিচ্ছি। 38 পর্যন্ত এম সাইজটা কভার করবে। এটা খুবই সুন্দর, এটার প্রাইস থাকবে 400 টাকা করে। খুবই সুন্দর এটা। হ্যাঁ, 7, 8, 9-এর আপুরা খুবই সুন্দরভাবে এটা নিয়ে নিতে পারেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ থাকছে 80 টাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে হচ্ছে 150 টাকা। এটাও হচ্ছে এম সাইজটা আছে 34, 36, 38। ওকে, ফ্রন্ট। এই টি শার্টগুলোর ফেব্রিক্সটা অনেক ভালো, অনেক ভালো। যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে একেবারে অর্ডারটি প্লেস করতে হবে। খুবই সুন্দর, একটা নিলে 400 টাকা করে এবং 4 পিস একসাথে নিলে হচ্ছে 1250 টাকা করে। হ্যাঁ, এটাও থাকছে এম সাইজটা 34, 36, 38, খুবই সুন্দরভাবে এটা সাইজটা কভার করবে। হ্যাঁ, এই থাকছে ব্যাক পার্টটা। অনেকগুলো টি শার্ট চলে আসছে। এই টি শার্টগুলো আমরা অনেক আগে একবার সেল করছি, আবার রিস্টক হয়েছে। যাদের লাগবে নিয়ে নিতে পারেন। হ্যাঁ, এক পিস 400 টাকা, চারটা একসাথে নিলে 1250 টাকা। প্লাস ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে হচ্ছে 150 টাকা। এটাও হচ্ছে এম সাইজটা আছে, খুবই সুন্দর। এল, এটা 40 সাইজটা খুবই সুন্দরভাবে হয়ে যাবে। এল সাইজ, যাদের বডি কিনা 40 খুবই সুন্দরভাবে হয়ে যাবে। 40, ক্লাস 10, 11 ইন্টারের জন্য এটা খুবই ভালো। হ্যাঁ, 400 টাকা করে, 400 টাকা করে। এগুলো খুবই ভালো মানের টি শার্ট। হ্যাঁ, এল সাইজটা আছে 40, 40 সাইজটা এটা খুবই সুন্দরভাবে হয়ে যাবে। 40 এল সাইজ, এটা 400 টাকা করে। হ্যাঁ, 4 পিস একসাথে অর্ডার করলে 1250 টাকা। এটা 42 সাইজটা আসবে, এক্সেল সাইজ 42, 40, 42। যারা লুজ ফিটিং পরতে পছন্দ করেন তারা একটু মানে আপনার 40 হইলেও এটা নিয়ে নিতে পারেন। এটা 42 কভার করবে, এক্সেল আছে। হ্যাঁ, খুবই সুন্দর, ফেব্রিক্সটা অনেক ভালো। মেয়েদের টি-শার্ট এটা। হ্যাঁ, এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে একেবারে অর্ডারটি প্লেস করতে হবে। আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এটা হচ্ছে এক্সেল, এক্সেলটা হচ্ছে 42 আসে, 42 আসে, এক্সেলটা হচ্ছে 42 আসে। এই যে ফেব্রিক্সটা হচ্ছে কটন ফেব্রিক্স, খুবই ভালো এবং আরাম পাবেন এগুলো পরে। হ্যাঁ, 42 আসে, যাদের বডি 40 তারাও খুবই সুন্দরভাবে এটা লুজ ফিটিংয়ে পরতে পারেন, খুবই আরাম পাবেন টি শার্টগুলো। হ্যাঁ, 42 আসবে, যাদের বডি 40 তারাও নিয়ে নিতে পারেন। এক্সেল 42 আসবে। হ্যাঁ, লুজ ফিটিংয়ে হবে এগুলো, খুবই সুন্দর এবং আরামদায়ক টি শার্ট। ফেব্রিক্সটা অনেক ভালো, অনেক ভালো। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা। এগুলো কিন্তু আর থাকবে না। হ্যাঁ, এগুলো বারবার করে নিয়ে আসছি, বারবার করে শেষ হচ্ছে। টি শার্ট, মেয়েদের টি-শার্ট, এটা হচ্ছে 42 আসবে, যাদের বডি 40 তারাও খুবই সুন্দরভাবে নিয়ে নিতে পারেন। এটা লুজ ফিটিং করলে খুবই আরাম পাবেন আপুরা। 400 টাকা করে থাকছে, 42 আসবে। এটা লুজ ফিটিংয়ে পরতে পারেন, লুজ ফিটিংয়ে। আর যারা ফিটিং করবেন 44 আপুরাও এটা নিয়ে নিতে পারেন। যারা একটু ফিটিং পছন্দ করেন 44 সাইজটা নিয়ে নিতে পারেন। এটা সবাই পরতে পারে, যেহেতু এক্সেল আছে সবাই পরতে পারে। 40, 42, ওকে, 400 টাকা করে।
Same design, same T shirt, আরও ভালো মানের ভালো কোয়ালিটির, ওইগুলো 800 টাকা করে আমরা সেল করছি। ওইগুলোর ফেব্রিক্সটা আরও ভালো, এগুলোর ফেব্রিক্সও ভালো, নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ডাবল এক্সেল, মানে হচ্ছে 44, খুবই সুন্দরভাবে কভার করবে। 44, 46 যারা, তাদের হচ্ছে একটু ফিটিং হবে, 44 খুবই সুন্দরভাবে হয়ে যাবে। ফেব্রিক্সটা অনেক ভালো। টি-শার্ট, মেয়েদের টি-শার্ট, হ্যাঁ, এটা হচ্ছে ডাবল এক্সেল আছে, 44 খুবই সুন্দরভাবে হবে, 46 একটু ফিটিং হবে। হ্যাঁ, ডাবল এক্সেল খুবই সুন্দর এগুলো, এগুলো ডাবল এক্সেল তো অনেক বড় এগুলো। 46, 44 একদম খুবই কমফোর্টেবলভাবে হয়ে যাবে। 46টা একটু দেখতে হবে যে একটু ফিটিং হবে, যারা কিনা লুজ ফিটিং করেন তারা এটা নিয়ে নিতে পারেন। 42, 44 খুবই সুন্দরভাবে এটা হয়ে যাবে। ডাবল এক্সেল তো স্ক্রিনশট নিয়ে সাইজটা মেনশন করে অবশ্যই অর্ডারটা কনফার্ম করতে হবে। ওকে, খুবই আরাম পাবেন আপুরা। হ্যাঁ, এটাও ডাবল এক্সেল, কালারটা ভীষণ সুন্দর, হালকা বেগুনি কালারের মধ্যে, ভীষণ আরামদায়ক হবে এগুলো। এগুলো একদমই সফট কটন, সফট কটন, 400 টাকা করে। হ্যাঁ, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা আমাদের প্রোডাক্ট পাঠাচ্ছি, প্রতিদিনে পাঠাচ্ছি, প্রতিদিন পাঠাচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারা বাসায় বসে জাস্ট অর্ডারটা করবেন, ডেলিভারি ম্যান 4 থেকে 5 দিনের ভিতরে আপনাদের এই পছন্দের প্রোডাক্টটি নিয়ে যাবে আপনাদের বাসায়। হ্যাঁ, লাস্ট ওয়ান, শেষটা এটা। হ্যাঁ, এটার আরেকটা ফেব্রিক্স আছে, ওইটা হচ্ছে 900 টাকা করে, সেটা আমাদের শেষ হয়ে গেছে। নেক্সট টাইম আনলে আমরা আবার সেটা সেল করবো। এটারও ফেব্রিক্সটা অসম্ভব ভালো, অসম্ভব ভালো এটার ফেব্রিক্সটা। হ্যাঁ, এটাও হচ্ছে ডাবল এক্সেল আছে, যাদের বডি 46 তারাও নিতে পারবেন, ফিটিং হবে। 44 আপুরা একদম খুবই কমফোর্টেবলভাবে এটা পরতে পারবেন। 42 আপুরাও এটা নিতে পারেন, যারা কিনা লুজ ফিটিং পরেন টি শার্টগুলো তারা নিয়ে নিতে পারেন। এই যে অনেক বেশি লং এবং একটু লুজ ফিটিং হবে, যারা কিনা 46 তাদের হচ্ছে ফিটিং হবে, 44 পারফেক্ট হবে, 42 একটু লুজ ফিটিং হবে। হ্যাঁ, ডাবল এক্সেল আছে, এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে একেবারে অর্ডারটি প্লেস করতে হবে। দারুণ দারুণ টি শার্ট। আমরা প্রতি শুক্রবারে টি শার্ট এবং আমাদের যে আপনার ওয়েস্টার্ন ড্রেসগুলো আমরা প্রত্যেক শুক্রবার আপলোড করে দিব। যাদের কিনা প্রয়োজন হবে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে একেবারে অর্ডারটি প্লেস করবেন। আমরা সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্ট পাঠাচ্ছি 4 থেকে 5 দিনের ভিতরে। ঢাকার বাইরে আপুদের জন্য প্রোডাক্ট চলে যাচ্ছে, ঢাকার ভিতরে হলে 2 থেকে 3 দিনের ভিতরে বাসায় পৌঁছায় দিচ্ছে আমাদের ডেলিভারি ম্যানের মাধ্যমে। ওকে, এক পিস 400 টাকা, 4 পিস একসাথে নিলে 1250 টাকা রাখতে পারবো। প্লাস ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে ডেলিভারি ম্যান গেলে 150 টাকা আপনারা দিয়ে দিতে হবে ডেলিভারি চার্জ। হ্যাঁ, আর প্রোডাক্টের মূল্য হচ্ছে এক পিস 400 টাকা, 4 পিস একসাথে নিলে হচ্ছে 1250 টাকা। খুবই সুন্দর, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে 46 কভার করবে, ফিটিং হবে, 44 পারফেক্ট হবে, 42 লুজ ফিটিং হবে। ওকে, এটার মেন সাইজটা হচ্ছে XXL, 44 main size হচ্ছে XXL। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।